এই তোমরা কেউ আমার কিক মারবা না, এই তোমরা কেউ কিক মারবা না, আমার কথা শুনবা, কেউ আমার কিক মারবা না।
ভাই আপনি বারবার আসতেছেন কেন বুঝলাম না, ভিডিও বানাচ্ছি বললাম।
না না, আরে তুমি তোমার ভিডিওর মাইরে বাপ, এখন খাওয়া দেবো তোমাদের সবাই 7 আপ, একটু দাঁড়াও, আমার কিক মারবা না, আমার কিক মারবা না।
কেন
আরে রে রে রে, সবাই দেখি একই বান্ডিল পরে।
এ শাকিল ভাই, নতুন যে বান্ডেলটা আসছে এই বান্ডেলটা পরেন, ট্রেন্ডিং এর ভিডিও বানাবো।
হ্যাঁ মাসুম কও। কই এ বান্ডিল তো আমার কাছে নাই গো।
ভাই, বান্ডিল না থাকলে সোলো করেন তাড়াতাড়ি।
ভাই তুমি কি বলতেছো আমি কিছুই বুঝলাম না ভাই, সামান্য বান্ডিলের জন্য তুমি আমার এই গ্রুপ থেকে চলে যেতে বলতেছো, মানে কি
মান সম্মান থাকতে চলে যান, নাহলে কিন্তু কিক দিমু।
ভাই? কিক দিবা, কিক দেওয়ার কথা উঠতেছে কেমনে কি ভাই?
আচ্ছা শাকিল ভাই, আপনি কি বুধে খাটো ভাই? আপনারে বলতেছি যে ভিডিও বানাবো, ট্রেন্ডিং ভিডিও, আপনি থাকলে বান্ডিল নাই তো আপনি কেন থাকবেন ভাই?
আরে ভাই বান্ডিল নেই, আমি চলে যাচ্ছি ভাই, আমি চলে যাচ্ছি, কোনো সমস্যা নাই, কিন্তু ভাই আমার সাথে তোমার খারাপ বিট করতেছো কেন? একজন বলতেছে ভাই সম্মান নিয়ে চলে যান।
আরে ভাই খারাপ বিহেভ কিছু করি নাই, এখনো কিক দেই নাই, তাড়াতাড়ি যান নাহলে কিক মেরে দেবো।
হ্যাঁ তাড়াতাড়ি যান, নাহলে কিক দিব।
মাসুম ভাই কিক দেন।
আরে ভাই তোমরা কিক দেওয়ার কথা আমারে বলতেছো, এটা কিন্তু ঠিক না ভাই। লাইক সিরিয়াসলি ভাই, বালের এক বান্ডিলের জন্য ভাই কিক মারলো আমারে ভাই, আরে এটা কোনো কথা? আরে ভাই সামান্য এক বান্ডিলের জন্য তুমি আমারে কিক মারলা মাসুম।
এ ভাই আপনি এমন মানুষে আনছেন যার কাছে বান্ডিল নাই, এরে বিবেজ মেবি বুঝছেন, বিবেজ এমনি দিছে, বান্ডিল টান্ডিল কিচ্ছু দেয় না।
আরে আরে ভাই তুমি আমারে কিক মারলা কি করতে? মাসুম তুমি আমার এটাও কও, তুমি কিক মারলা কেন ভাইয়া? বান্ডিল নাই ঠিক আছে আমি চলে যেতাম।
ভাই ডিস্টার্ব দিলে আনফ্রেন্ড করে দিব, আনফ্রেন্ড করে দিব, যান।
হাই রে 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 ভাই, একই তো মারলে কিক, আবার আনফ্রেন্ড করার প্রশ্ন। যাও ভাই আমি তোমাদের গ্রুপে থাকবো না ভাই, আমি এখনই গেরিনার কাছে ফোন দেবো ভাই। আমার কাছে কি করতে বান্ডিল দিল না গেরিনা? দাঁড়াও ভাই একটা মিনিট দাঁড়াও, যাবা না ভাই, তোমরা যাবা না, দাঁড়াও। আরে সালা আবার কিক মারলো। লাইক সিরিয়াসলি ভাই, গেরিনা ফ্রি ফায়ার আমারে কি ভাই, মানে কি লাগাইছে ভাই, এটা কি ভাই? মানে আমি তো এটা কোনোভাবে মানে নিতে পারি না। গেরিনা একবার খালি কল ধর। গাইজ আমি Fight2Kill ভাই, আমার বান্ডিলের জন্য অপমান মাইনিয়ে নেওয়া যায় না গাইজ, মাইনিয়ে নেওয়া যায় না। মিজাজ ফুল খারাপ করে দিয়েছে ভাই, ফুল খারাপ, ফুল খারাপ, এটি মানিয়ে নেওয়া যায় না। আরে গেরিনা ফোন ধর, ফোন ধর। আরে গাড়ি ফোনও ধরছে না রে ভাই। ইস, একটা বান্ডিলের জন্য রে। গাইস গেরিনা কল দিছে, দেখো গাইস। Hello Garena, hello.
এই Fight2Kill.
এই গেরিনা, এই হ্যালো গেরিনা, হ্যালো হ্যালো।
চোং চাং পং Fight2Kill.
আরে সুংসাং পং এর মাইরে বাপ, এখনই খাওয়া দেবো তোমার 7 আপ। তুমি আমারে কি করতে দাওনি বান্ডিল? হ্যাঁ কি করতে দাওনি? দাওনি কি করতে?
তোর কি সারা অনেক চর্বি জমে গেছে রে, তুই আমার থ্রেট দেস? হ্যাঁ।
এ গেরিনা, এই মুখ ভালো করে কথা কও কিন্তু কলাম, হ্যাঁ ভালো করে কথা কও। হ্যাঁ তুমি কি লাগাইছো? হ্যাঁ তুমি কি চাও আমি গেমটা সব বাদ দিয়ে দিই? হ্যাঁ তুমি কি চাও? তোমার ভিভাজ ইউটিউবাররা আমাকে বান্ডিলের জন্য অপমান করছে, তুমি আমাকে কি করতে বান্ডিল দাওনি? বান্ডিল দাওনি কি করতে কও, শিগগির কও, শিগগির কও, কও কও।
চোং চ্যাং পং, তোর মাথা কি খারাপ হয়ে গেছে? সবাই রেখে বান্ডিল তো আমি তোরাই দিছি, তুই বান্ডিল কেলেম না করে, তুই বান্ডিল কেলেম না করে তুই আমারে আমারে আমার লগে পোল্ট্রি লস।
আমার
তুই কি চাস তোর আইডি আমি সাসপেন্ড করে দেই? তুই কি চাস তোর আমি গিফট দেওয়া বন্ধ করে দেই?
গেরিনা তুমি কি বলে, কি বলে বান্ডিল আমাকে দিয়েছো দিয়েছো? হ্যালো,
তুই তো আমার মাথা গরম করে দিলি ফাটুকিল। তুই নিজে কেলেম না করে আমার দেশ ফোন।
ওরে গেরিনা, আমি সত্যি এত পরিমাণে এক্সাইটেড হয়ে গেছি গেরিনা, সরি কিছু মনে করেন না প্লিজ। গেরিনা আপনি কিছু মনে করেন না, আমি সত্যি অনেকটা এক্সাইটেড হবো না কেন কন? সামান্য এক বান্ডিলের জন্য ভি ব্যাজ ইউটিউবার হয়, ভি ব্যাজ একজনে অপমান করে, মান সম্মান কোন জায়গায় থাকে আপনি কন? আমার তো ফ্যান ফলোয়ার আছে তাই না? তো আপনি বান্ডিল দিচ্ছেন, আমি দেখি না, আমার মাথা এমনি গরম হয়ে গেছে, মাথা তো ঠান্ডা থাকতে দেখতাম। তো ঠিক আছে গেরিনা, পরে কথা হবে নি, রাখলাম। হ্যাঁ রাখলাম, বান্ডিল বলে দিচ্ছি দাঁড়ান। ইতিমধ্যে গেরিনা ফ্রি ফায়ার তিনটা দেখছে, আমাকেও দিয়ে ও আল্লাহ রে আল্লাহ, ব্রিজন, ওরে আল্লাহ ভাই, Parachute, ওরে আল্লাহ গায়েস, এই দেখো এই বান্ডিলটার জন্য কেবল আমাকে অপমান করলো, এই বান্ডিলটার জন্য অপমান করলো গায়েস। ওরে ভাই ভালো লাগছে। ও গায়েস, গায়েস গো, এ দেখো এই বান্ডিলটার জন্য আমাকে অপমান করলো, এই বান্ডিলটার জন্য আমাকে কিন্তু অপমান করেছে গায়েস, হেভি আছে তো। ওর আল্লাহ গায়েস দেখো এই বান্ডিলটার জন্য ওরা কিন্তু আমাকে অপমান করেছে, এই বান্ডিলটা আমাকে দিয়ে দিয়েছে। ও ভাই রে ভাই, ওরা আল্লাহ গুলো আল্লাহ দিয়ে দিয়েছে, ওরা আল্লাহ ব্যাগ প্যাক। গায়েস কাম হয়ে গেছে, যাও খেলা বাইরে দিস, কেলেম করে নিয়েছে, যা। তোমরা আমাকে চেনো না গায়েস। ইতিমধ্যে বান্ডিল কিন্তু আমি কেলেম করে নিয়েছি। হ্যাঁ, আর এই বান্ডিল গেমের মধ্যে কবে আসছে তোমরা কেউ কি জানো? আমার মনে হয় না তোমরা কেউ জানো, জানার কথা না। এরই অস্থির লেভেলের একটা বান্ডিল গায়েস, অস্থির লেভেলের একটা বান্ডিল। তোমাদের আমি আবার মনে করা দিচ্ছি গায়েস, এই যে বান্ডিল দেখতেছো না, এই বান্ডিলগুলো কিন্তু গায়েস গেমের মধ্যে 16 তারিখে এই ইভেন্টটা কিন্তু চলে আসবে গায়েস। এই ইভেন্টটা কিন্তু 16 তারিখে গেমের মধ্যে চলে আসবে, 18 তারিখে বান্ডিল আসবে, আর গায়েস 20 তারিখে সব কিছু চলে আসবে গায়েস, সব কিছু চলে আসবে। যাই হোক, যারা নিতে পারো নিও। আর আমাকে যেহেতু অপমান করেছে, দাঁড়াও অপমানের প্রতিশোধ নিচ্ছি ভাই, দাঁড়াও একটুখানি দাঁড়াও। এই দেখো ভাই, অপমানের প্রতিশোধ, দাঁড়াও, আমাকে অপমান করবা না। কোথায় গেলা? হ্যাঁ এফএফবিডি না? এই তোমরা কেউ আমাকে কিক মারবা না, এই তোমরা কেউ কিক মারবা না, আমার কথা শুনবা, কেউ আমাকে কিক মারবা না।
ভাই আপনি বারবার আসতেছেন কেন বুঝলাম না, ভিডিও বানাচ্ছি বললাম
না না, আরে তুমি তোমার ভিডিওর মাইরে বাপ, এখন খাওয়া দেবো তোমাদের সবাই 7 আপ, একটু দাঁড়াও।
কেন?
আমার কিক মারবা না, আমার কিক মারবা না কলাম, আমার কিক মারবা না, কিক মারবা না কিন্তু কলাম,
আরে ভাই বলেন, তাড়াতাড়ি বলেন। ভাই আপনার কাছে বান্ডিল নাই, আপনারে নিয়ে কি করবো বললাম একটা ভিডিও বানাবো, প্লেয়ারও পাচ্ছি না।
তুমি দাঁড়াও।
আরে কি বলবো ভাই, বিবেজ লাগাই রাখছেন, কোনো বান্ডিল।
এ দেখো কিক মারবা না কিন্তু কলাম, কিক মারবা না। এ দেখো, দেখিছো, দেখো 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 জিলানি, এই মিরাজ, তোমার এই বান্ডিল আছে? তোমার এই বান্ডিল নাই। আমার গেটে না তিনখান বান্ডিল আছে, তিনখান। হ্যাঁ ভালোবাসি তিনখান দিয়েছে। দাঁড়াও, এ দেখো একখান দেখালাম, দাঁড়াও, তারপর আরো দেখাচ্ছে, একটু দাঁড়াও, একটুখানি দাঁড়াও। এ দেখো একটা, দেখো এ দেখো একটা, দেখিছো? দেখো তোমার সবাই একটা করে দিয়েছে, আমাকে তিনখান দিয়েছে। দাঁড়াও আরেকখান দেখাচ্ছে, দাঁড়াও একটুখানি দাঁড়াও, হ্যাঁ একটু দাঁড়াও। আমাকে তোমরা কিক মারো না, তোমরা তো আমাকে চেনো না, আমাকে কিক মারো। এই দেখো গেটে না, দেখো তিনখান বান্ডিল দিয়েছে, দেখো আমাকে তিনখান বান্ডিল দিয়েছে। তোমার কাছে তিনখান আছে? তোমার কাছে তিনখান আছে? দেখাচ্ছে নি?
কেমনে ভাই, কেমনে দিল আপনাকে?
ভাই গেরি নাকি গাঞ্জা মাঞ্জা খাইলো না, আম করে দিলে একটা, ওনার দিলে তিনটা।
আরে না, গেরিনা আমার কাছে কল দিয়েছিল, আমি গেরিনা কল দিলাম, কল দিল না। তারপরে গেরিনা আমার কাছে কল দিয়েছে, কল দিয়ে বান্ডিল দিয়েছে।
এই দেখেন, এটা কি দেখেন তো।
এই তোমার কাছে আমার বান্ডিল আসলো কমা, গেরিনা তো সিটিং করলো দেখছি, তোমার কাছে এমা বান্ডিল আসলো কমা। আর ঝিও দুইখান দিয়েছে, তোমার দুইখান দিয়েছে, আমার কিন্তু তিনখানই দিয়েছে।
হ্যাঁ
হ্যাঁ দুইখানই দিয়েছে তোমারে,
হ্যাঁ ভাই, দুইটাই দিছে ঠিকই, আপনি কেমনে বুঝলেন?
তোমাদের দুইখান বান্ডিল দিয়েছে, তোমাদের দুইখান বান্ডিল দিয়েছে, তিনখান কি গো?
এই দেখেন তো এটা কি।
এ কাম সারাস তো, তোমারও তো তিনখান দিয়ে দিয়েছে। কেমা কেমা গো আইসো গা তোমরা, আইসো গা তোমরা, আইসো গা।
আচ্ছা।
এই চলেন তাহলে ভিডিও বানাই, তাহলে চলেন।
না না তোমরা থাকো ভাই, তোমরা থাকো ভাই, তোমরা থাকো ভাই, তোমার সাথে ভিডিও বানাবো না ভাই, থাকো ভাই, তোমরা ভালো থাকো, ভালো থাকো, ভালো ভালো থাকো।
এ ভাই, এ ভাই, ভাই বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান।
সো গাইস, আমারে বান্ডিলের জন্য অপমান করেস গাইস, মানে আমার লজ্জা আছে, আমার মেলা লজ্জা আছে। হ্যাঁ আমাক বান্ডিলের জন্য অপমান করেস, আবার ওর সাথে ভিডিও বানাই লোক। গাইস তোমরাই কও, দেখো রিকোয়েস্ট পাঠাচ্ছে, রিজেক্ট, কোনো কথা নাই। যাক গাইস, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা শেয়ার করতে হবে, যারা ইউটিউব চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে দিতে হবে। দেখো আবার অ্যাড করে স্যার, এর সাথে খাওয়ার সময় আছে আমার। গাইস তোমাদের জন্য একটা খুশির খবর, তোমরা অনেকেই আমার সাথে যোগাযোগ করতে চাও, তোমাদের প্রত্যেকের প্রতি অনুরোধ থাকবে আমাদের কমেন্টের পিন পোস্টে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিংক থাকবে, এখনই জয়েন হয়ে যাও। তাছাড়াও গাইস টেলিগ্রাম গ্রুপ থেকে তোমরা আমার সাথে কাস্টম খেলতে পারবা, আমার কাছ থেকে ফ্রিতে স্টোর থেকে গিফট পাবা। তাছাড়াও গাইস তোমরা যারা ছোটখাটো কন্টেন্ট ক্রিয়েটর আছো আমার সাথে কথা বলে ভিডিও মেক করতে পারবা। এখনই যারা যারা টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়নি জয়েন হয়ে যাও। তাছাড়াও গাইস তোমরা যারা অল্প টাকায় ডায়মন্ড কিনতে চাও আমাদের টেলিগ্রাম গ্রুপ থেকে কিন্তু তোমরা ডায়মন্ডও পারচেজ করতে পারবা। বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অফার আমরা আমাদের টেলিগ্রাম গ্রুপে দিয়ে থাকি, আর এই অফারটা শুধু Fight2Kill অডিয়েন্সের জন্য। যারা এখনো জয়েন হয়নি ইমার্জেন্সি জয়েন হয়ে যাও টেলিগ্রাম গ্রুপে।